61-র 64 বছর পূর্তিতে 19শে মে নানা অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে ভাষা শহীদ স্টেশন শহীদ স্মরণ সমিতি। বরাক উপত্যকা, গুয়াহাটি ও পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন স্থান থেকে আন্তর্জাতিক মানের শিল্পী ও চিন্তাবিদগণ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। ভাষা শহীদ দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও বিভিন্ন অনুষ্ঠান মালার আয়োজন করার পরিকল্পনা হাতে নিয়েছে ভাষা শহীদ স্টেশন শহীদ স্মরণ সমিতি শিলচর। মঙ্গলবার শিলচর স্টেশন চত্বরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সমিতির কর্মকর্তারা জানান, ভাষিক আগ্রাসনের বিরুদ্ধে 1961 সালের 19শে মে এক বিশাল প্রতিবাদী আন্দোলন বরাকে গড়ে তোলা হয়েছিল। অস্তিত্বের এই লড়াইয়ের একজন মহিলা সহ 11 জন পুলিশের গুলিতে নিহত হন। পরবর্তীতে 1986 সালে একই দাবিতে উপত্যকায় আরও চারজন সৈনিক প্রাণ হারান। বাংলা ভাষাকে বরাকে সরকারি ভাষার মর্যাদা প্রদানের দাবিতে একাদশ শহীদদের আত্মবলিদানের সেই স্বর্ণোজ্জ্বল ইতিহাসের 64তম বর্ষপূর্তি উপলক্ষে এবারও নানা অনুষ্ঠানের আয়োজন করেছে উদ্যোক্তারা। এর অঙ্গ হিসেবে আগামী 16ই মে অমর 19-এর মহামিছিলে পা মেলাবেন শিলচরের জনগণ। 17ই মে হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় 19 শীর্ষক 19-এর পথ চলা, 18ই মে দেওয়াল এবং পথ আলপনা, সঙ্গীত, কবিতা ও নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এদিন বিকালে তিনটে বিশেষ ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য বরাকের তিনজন বিশিষ্ট ব্যক্তিদের 19-এর পদক প্রদান করে সম্মানিত করা হবে। আগামী 19শে মে 19-এর শহীদ বেদিতে মাল্যদান, বর্ণমালা, রোদ্দুর উন্মোচন, রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা, একাদশ শহীদের স্মরণে স্থানীয় গান্ধীবাগ শহীদ মিনারে দুপুর 2টা 35 মিনিটে পুষ্পার্ঘ্য অর্পণ ও শহর জুড়ে 1 মিনিট নীরবতা পালন করার পাশাপাশি সন্ধ্যায় 19-এর 11 প্রদীপ প্রজ্বলন সহ স্টেশন চত্বরে আয়োজিত অনুষ্ঠানে বরাক উপত্যকা, গুয়াহাটি ও পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন স্থান থেকে আগত আন্তর্জাতিক মানের শিল্পী ও চিন্তাবিদদের উপস্থিতিতে আলোচনা সভার পাশাপাশি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হবে বলে এদিন জানিয়েছেন উদ্যোক্তারা। 3 দিনের এই অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। সাংবাদিক সম্মেলনে ডক্টর রাজীব কর, বাবুল হোর ও নিখিল দাস সহ সমিতির অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
64তম বর্ষে আমরা 19কে নিয়ে পা দিলাম এবং ভাষা শহীদ স্টেশন শিলচর এই নামকরণের আন্দোলনের এই বছরে 20 বছর হলো।
2005-এ আমরা শুরু করেছিলাম এই ভাবনা চিন্তায় যে 1961 থেকে 86 পর্যন্ত 15টি লাশ মাতৃভাষার অস্তিত্ব রক্ষার দাবি জানাতে গিয়ে আমাদের উপত্যকায় শহীদের মৃত্যুবরণ করেছেন। তার মধ্যে বাংলাভাষী 14, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষী এক, সুদেষ্ণা। এই ভাষা শহীদদের ইতিহাসকে সম্মানিত করবার জন্য শুধুমাত্র 19 মে না, ভাষা শহীদের সামগ্রিক গোটা পৃথিবীর ভাষা শহীদ বলতে পারি আমরা। আমরা আমাদের উপত্যকার কথা বলছি। এই ইতিহাসকে সম্মানিত করবার জন্য আমরা ভাষা শহীদ স্টেশন নামকরণের এই লড়াইটা লড়ছিলাম, লড়ছি। ছুটি ঘোষণা করতে হবে। আগে হয়েছিল, এখনো পর্যন্ত সেই নোটিশ আসেনি। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত সব জায়গাতেই অবজারভেশন হোক এবং সরকারি ছুটি ঘোষণা হোক, এটা আমরা দাবি করছি সরকারের কাছে, প্রশাসনের কাছে। 3 নম্বর, আমাদের 64তম বর্ষপূর্তিতে আমরা প্রতিবারের মতোই 3 দিনের অনুষ্ঠান করছি। 18 তারিখ আমাদের অনুষ্ঠান, মূল অনুষ্ঠান শুরু হবে। তার আগে আমাদের দুটো কর্মসূচি আছে। বরাকের আওয়াজ 16 তারিখে একটি মিছিল আহ্বান করেছে, যেখানে অনেকেই, অমিতাভ দে, শান্তনু, আমাদের সম্পাদকরা এটার সঙ্গে ভীষণভাবে যুক্ত। আমিও মন থেকে এই বিষয়টার সঙ্গে যুক্ত আছি। এই মিছিলে আমরা অংশগ্রহণ করব যতটুকু সম্ভব মানুষজন নিয়ে। 16 তারিখের পরেই 17 তারিখ প্রথা অনুযায়ী, চিরাচরিত প্রথা অনুযায়ী বহুকাল ধরে হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় 19 শীর্ষক একটি পথ চলা হয়, 19-এর পথ চলা, সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের নেতৃত্বে। যদি এবার সেটা হয়, যদি হবে কিনা আমি এখন জানি না, যদি হয় ডেফিনেটলি আমরা যাব। আমরা অনুষ্ঠান সূচিতে এটা রেখেছি।
রেখেছি।
আমরা, হ্যাঁ, অনুষ্ঠান সূচিতে রেখেছি। এবার আমি আসছি আমাদের সূচিতে। আমরা এবার একটা গুরুত্বপূর্ণ সূচির মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানের বাইরে দুটো বিষয় আছে। 1 নম্বর বিষয় হচ্ছে যে 19-এর পদক আমরা এবার তিনজন ব্যক্তিকে দিচ্ছি, বিশিষ্ট জনকে দিচ্ছি 19-এর পদক তিনজনকে। এটা 18 তারিখে ওদের হাতে এই পদক তুলে দেবেন আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল। আমাদের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী এই বিষয়টার সঙ্গে আছেন, তিনিও থাকবেন। তাছাড়াও গুণীজন যারা আসবেন তারা থাকবেন।